বুখারী শরীফের পাঁচ হাজার নব্বই নাম্বার হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল এরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাজফার বিজাতিদ-দ্বীন তারিবাত ইয়াদাক।
বুখারী শরীফের পাঁচ হাজার নব্বই নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাযফার বিযাতিদ-দীন তারিবাত ইয়াদাক।
আল্লাহ রসুল বলেন, একটা মেয়েকে বিবাহ করা হবে চারটা গুণ দেখে।
আল্লাহ রাসূল বলেন, একটা মেয়েকে বিবাহ করা হবে চারটা গুণ দেখে।
এক নম্বরে হলো ওয়ালি জামালিহা, এই মেয়েটার সৌন্দর্যতা দেখে।
এক নম্বরে হলো জামালিহা, এই মেয়েটার সৌন্দর্যতা দেখে।
তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা, এক নম্বরে হলো ধন সম্পদ দেখে।
এক নম্বরে হলো ধন সম্পদ দেখে, ওয়ালি জামালিহা দুই নম্বরে হলো সৌন্দর্যতা দেখে, ওয়ালি হাসাবিহা তিন নম্বরে হলো তার বংশ দেখে।
ওয়ালি জামালিহা, দুই নম্বরে হলো সৌন্দর্যতা দেখে। ওয়ালি হাসাবিহা, তিন নম্বরে হলো তার বংশ দেখে। আল্লাহ রসুল বলেন, তিনটা গুণ যদি কোনো মেয়ের মধ্যে পাওয়া না যায়, অর্থাৎ মেয়েটা টাকা পয়সাওয়ালা না, মেয়েটার বাবা দরিদ্র, রসুল বলেন তাহলে কোনো সমস্যা নাই।
আল্লাহ রাসূল বলেন, তিনটা গুণ যদি কোনো মেয়ের মধ্যে পাওয়া না যায়, অর্থাৎ মেয়েটা টাকা পয়সাওয়ালা না, মেয়েটার বাবা দরিদ্র, রাসূল বলেন তাহলে কোনো সমস্যা নাই।
দুই নম্বরে হলো মেয়েটা অনেক রূপবতী, গুণবতী, লম্বা, চিকুন চাকুন, এত কিছু না প্রয়োজন নাই।
দুই নম্বরে হলো মেয়েটা অনেক লম্বা, চিকন চাকন, এত কিছু না প্রয়োজন নাই।
তিন নাম্বার রসুল বললেন, তোমার বউ যদি শ্যামলাও হয় তাহলে টেনশনের কোনো কারণ নাই।
তিন নম্বরে রাসূল বললেন, তোমার বউ যদি শ্যামলাও হয় তাহলে টেনশনের কোনো কারণ নাই।
তিন নাম্বারে হলো মেয়েটার বংশ কেমন তুমি এইটা দেখা নিবা।
তিন নম্বরে হলো মেয়েটার বংশ কেমন তুমি এইটা দেখে নিবা।
বলে বংশ পাও নাই তাতেও কোনো সমস্যা নাই।
বলে বংশ পাও নাই তাতেও কোনো সমস্যা নাই।
চার নাম্বার গুণটা যেন মেয়েটার মধ্যে পাওয়া যায়, অর্থাৎ এটা হলো মেয়েটা দিনদার কিনা।
চার নাম্বার গুণটা যেন মেয়েটার মধ্যে পাওয়া যায়, অর্থাৎ এটা হলো মেয়েটা দিনদার কিনা।
আল্লাহ রসুল বলেন, একটা ছেলে যদি একটা দিনদার মেয়েকে বিবাহ করে তাহলে এই যুবক ছেলেটার কপাল বড় ভালো।
আল্লাহ রাসূল বলেন, একটা ছেলে যদি একটা দিনদার মেয়েকে বিবাহ করে তাহলে এই যুবক ছেলেটার কপাল বড় ভালো।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এক নাম্বার কথা হলো, একজন সন্তান তার বাবার কাছে পাওনা, বাবা আপনি আমার জন্য যেই মা নির্ধারণ করবেন, যাকে আমার জন্য মা বানাইবেন, প্রথমত কথা হলো সন্তান দুনিয়াতে আসার আগে একটা সন্তান তার বাবা মার কাছে পাওনা, আব্বা আপনি যারে আমার জন্য মা বানাইবেন এই মার মধ্যে যেন চারটা গুণ থাকতে হবে।
এক নাম্বার কথা হলো, একজন সন্তান তার বাবার কাছে বাবা আপনি আমার জন্য যেই মা নির্ধারণ করবেন, যাকে আমার জন্য মা, প্রথমত কথা হলো সন্তান দুনিয়াতে আসার আগে একটা সন্তান তার বাবা মার কাছে পাওনা, আব্বা আপনি যারে আমার জন্য মা বানাইবেন এই মার মধ্যে চারটা গুণ থাকতে হবে।
বলেন কয়টা গুণ?
বলেন কয়টা গুণ?
চারটা গুণ থাকতে হবে।
চারটা গুণ থাকতে হবে।
এখন বর্তমানে আমরা কি করি, বিবাহ করার আগেই আমরা খুঁজি আমার শ্বশুরের বাড়ি আসেনি পাঁচটা, এই কথা কোন ঠিক কিনা?
এখন বর্তমানে আমরা কি করি, বিবাহ করার আগে আমরা খুঁজি আমার শ্বশুরের বাড়ি আছে পাঁচটা, এই কথা কোন ঠিক কিনা?
পাঁচ বাড়িওয়ালা।
পাঁচ বাড়িওয়ালা।
এই যে মেয়েটা খুঁজলেন, মেয়েটা যখন আপনার নিয়া বাবার বাড়িতে যায়, আপনার বাড়ি হইল একতলা, শ্বশুর বাড়ি হইল পাঁচতলা।
এই যে মেয়েটা খুঁজলেন, মেয়েটা যখন আপনার নিয়ে বাবার বাড়িতে যায়, আপনার বাড়ি হইল একতলা, শ্বশুর বাড়ি হইল পাঁচতলা।
এবার বউ বলে, আমি কিন্তু তোমার বাবার বাড়িতে যাইয়া রান্না বান্না করতে পারবো না, তোমার মায়ের মাথার মধ্যে আমি তেল দিতে পারবো না, তোমার রান্না বান্না তুমি করবা, তোমার লুঙ্গি তুমি খুঁজা বের করবা, শুধু আমি রাজরানীর মতো খামু আর ঘুমামু।
এবার বউ বলে, আমি কিন্তু তোমার বাবার বাড়িতে যাইয়া রান্না বান্না করতে পারবো না, তোমার মায়ের মাথার মধ্যে আমি তেল দিতে পারবো না, তোমার রান্না বান্না তুমি করবা, তোমার লুঙ্গি তুমি খুঁজে বের করবা, শুধু আমি রাজরানীর মতো খামু আর ঘুমাবো।
আছে না নাই? জোরে বলেন।
আছে না নাই? জোরে বলেন।
এই জন্য রসুল বললেন, না না, বর্তমানে গবেষকরা গবেষণা করে বের করেছে পঁয়ত্রিশ বছরের যুবক ছেলেপেলেগুলো স্ট্রোক করে মারা যায়, চল্লিশ বছরের পঁয়তাল্লিশ বছরের যুবক ছেলেপেলেগুলো ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে পড়ে মারা যায় পারিবারিক অশান্তির কারণে।
এই জন্য রসুল বললেন, না না, বর্তমানে গবেষকরা গবেষণা করে বের করেছে পঁয়ত্রিশ বছরের যুবক ছেলেপেলেগুলো স্ট্রোক করে মারা যায়, চল্লিশ বছরের পঁয়তাল্লিশ বছরের যুবক ছেলেপেলেগুলো ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে পড়ে মারা যায় পারিবারিক অশান্তির কারণে।
গবেষণা করে বের করেছে বর্তমানে পারিবারিক অশান্তি এত মারাত্মক, এত মারাত্মক, অনেক যুবক ছেলেপেলেগুলো বউয়ের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পাইরা শেষ পর্যন্ত ফাঁসি দিয়া তারা মইরা যায়।
গবেষণা করে বের করেছে বর্তমানে পারিবারিক অশান্তি এত মারাত্মক, এত মারাত্মক, অনেক যুবক ছেলেপেলেগুলো বউয়ের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পাইরা শেষ পর্যন্ত ফাঁসি দিয়া তারা মইরা যায়।
বউয়ের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পাইরা শেষ পর্যন্ত তারা গাড়ির নিচে ঝাঁপ দিয়ে তারা মরে যায়।
বউয়ের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পাইরা শেষ পর্যন্ত তারা ঝাঁপ দিয়ে তারা মরে যায়।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলে
এই জন্য আল্লাহ রসুল বললেন, তুমি একজন দিনদার মেয়ে দেখে তুমি বিবাহ করবা, দেখবা মেয়েটা পশ্চিম কোনটা চিনে কিনা, মেয়েটা নামাজ রোজা এগুলো চিনে কিনা, সব দেখে তুমি বিবাহ করবা।
এই জন্য আল্লাহ রাসূল বললেন, তুমি একজন দিনদার মেয়ে দেখে তুমি বিবাহ করবা, দেখবা মেয়েটা পশ্চিম কোনটা চিনে কিনা, মেয়েটা নামাজ রোজা এগুলো চিনে কিনা, সব দেখে তুমি বিবাহ করবা।
আল্লাহর রসুল মুসলিম শরীফের পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নাম্বার হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الدنيا متاع وخير متاع الدنيا المرأة الصالحة।
আল্লাহ রাসূল মুসলিম শরীফের পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الدنيا متاع وخير متاع الدنيا المرأة الصالحة।
রসুল বলেন, গোটা দুনিয়াটা হলো ভোগের জায়গা, এই দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দামি যদি কোনো জিনিস ধরা হয়, এটা হলো একটা নেককার স্ত্রী।
রাসূল বলেন, গোটা দুনিয়াটা হলো ভোগের জায়গা, এই দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দামি যদি কোনো জিনিস ধরা হয়, এটা হলো একটা নেককার স্ত্রী।
অর্থাৎ কোনো যুবক ছেলের কপালের মধ্যে যদি ভালো একটা বউ মিলে যায়, অর্থাৎ এমন বউ জামাই যখন বলে এক গ্লাস পানি নিয়ে আসো, জামাই বলতে দেরি, বউ আনতে কোনো দেরি করে না।
অর্থাৎ যুবক ছেলের কপালের ভালো একটা বউ মিলে যায়, অর্থাৎ এমন বউ জামাই যখন বলে এক গ্লাস পানি নিয়ে আসো, জামাই বলতে দেরি, বউ আনতে কোনো দেরি করে না।
কিন্তু যদি এমন হয় স্বামী কাজের থেকে আইসা বলে গোসল করতে যাব, লুঙ্গিটা দাও, বউ যদি বলে তোর লুঙ্গি তুই নিয়ে আলো, কথা কয় না।
কিন্তু যদি এমন হয় স্বামী কাজের থেকে এসে বলে গোসল করতে যাব, লুঙ্গিটা দাও, বউ যদি বলে তোর লুঙ্গি নিয়ে আলো, কথা কয় না।
যদি বলে তোর লুঙ্গি তুই লই আলো, মেজাজ গরম হইবনি?
যদি বলে তোর লুঙ্গি তুই লই আলো, মেজাজ গরম হইবনি, মেজাজ গরম হবে নি।
মেজাজ গরম হবে নি? আপনি বলছেন একটু গরম ভাত দেওয়ার জন্য, বউ বলে রান্না করতে পারি নাই।
আপনি বলছেন একটু গরম ভাত দেওয়ার জন্য, বউ বলে রান্না করতে পারি নাই।
বলে কেন?
বলে কেন?
বলে বলে আমি তো সারাদিন মোবাইল নিয়ে বইসাছিলাম, টিভি দেখতে দেখতে সময় পাই নাই, ফ্রিজের মধ্যে ঠান্ডা ভাত আছে ওইটাই খাও।
বলে বলে আমি তো সারাদিন মোবাইল নিয়ে বসেছিলাম, টিভি দেখতে দেখতে সময় পাই নাই, ফ্রিজের মধ্যে ঠান্ডা ভাত আছে ওইটাই খাও।
কয় কি কয় না?
কয় কি কয় না?
আল্লাহ রসুল বললেন, কোন যুবক ছেলে যদি একটা ভালো একটা মেয়ে এরকম বিবাহ করতে পারে, রসুল বলেন এই সংসারটা হবে একেবারে শান্তিময় একটা সংসার।
আল্লাহ রসুল বললেন, যুবক ছেলে যদি একটা ভালো একটা মেয়ের বিবাহ করতে পারে, রসুল বলেন এই সংসারটা হবে একেবারে শান্তিময় একটা সংসার।
বউ যার চেহারার দিকে তাকাইলে যুবক ছেলেটা শুধু হাসে আর হাসে।
বউ যার চেহারার দিকে তাকাইলে ছেলেটা শুধু হাসে আর হাসে।
কারণ কি জানোনি?
কারণ কি জানো নি?
মিথ্যা কথা বলবো না, আমি এই মাহফিলে আসার পরেও আমার বউ আমাকে কতবার যে ফোন করছে, বলে ভাত খাইছেননি?
মিথ্যা কথা বলবো না, আমি এই মাহফিলে আসার পরেও আমার বউ আমাকে কতবার যে ফোন করছে, বলে ভাত খাইছেন নি, বলে খাইছি, বলে কি দিয়া খাইছেন, এত কথা বাইরে গেলেই মনটা শুধু ছটফট ছটফট করে।
বলে খাইছি। বলে কি দিয়া খাইছেন? আমি কই এত কথাকে? বাইরে গেলেই মনটা শুধু ছটফট ছটফট করে। কারণটা কি জানেননি?
কারণটা কি জানেননি?
আমার বউ তো ভাই দিনদার মহিলা, আমরা তো অন্য জায়গার মধ্যে টাঙ্কি মারি না, আমাদের বউগুলো হলো এক নাম্বারে খাঁটি পিওর।
আমার বউ মহিলা, আমরা তো অন্য জায়গার মধ্যে টাঙ্কি মারি না, আমাদের বউগুলো হলো এক নম্বরে খাঁটি, কথা বলো ঠিক না?
কথা বলো ঠিক কি ঠিক না? এই জন্য সিলেটের যুবক ভাইয়েরা, আল্লাহ রসুল বললেন, আর দুনিয়া মাতা অখৈরু মাতাইদ দুনিয়া আল মারাতুস সালিহা।
এই জন্য সিলেটের যুবক ভাইয়েরা, আল্লাহ রাসূল বললেন,
গোটা দুনিয়াটা হলো ভোগের জায়গা। ও যুবক ভাই, তুমি তোমার বউটারে পার্লারে চাকরির মধ্যে লাগাইয়া দিও না, তুমি তোমার বউটারে বেগানা অন্য কোনো পরপুরুষের সামনে তুমি পাঠাইয়া দিও না, তুমি তোমার বউয়ের ছবিটা ফেসবুকের মধ্যে পোস্ট কইরা বইল না, চাঁদের মতন একটা পরি পাইছি, জাননি পরীর মধ্যেই কিন্তু খড়ি ঢুইকা রইছে।
ভাই, পার্লারে চাকরির মধ্যে লাগাইয়া দিও না, তুমি তোমার বউটারে বেগানা অন্য পুরুষের সামনে পাঠাইয়া দিও না, তুমি তোমার বউয়ের ছবিটা ফেসবুকের মধ্যে পোস্ট কইরা বইলো না, চাঁদের মতন একটা পরি পাইছি, জানোনি
কথা বলো ঠিক কি ঠিক না? শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের বত্রিশশো একাত্তর নাম্বার, তিন হাজার দুইশত একাত্তর নাম্বার হাদিসের মধ্যে বলেন, সন্তান খারাপ হওয়ার আরও একটা কারণ আছে।
বুখারী শরীফের বত্রিশশো একাত্তর তিন হাজার দুইশত একাত্তর নম্বর হাদিসের মধ্যে বলেন, সন্তান খারাপ হওয়ার আরো একটা কারণ আছে।
সেই কারণটা কি?
সেই কারণটা কি?
বিবাহ হওয়ার পর স্বামী এবং স্ত্রী যখন সন্তান নিতে চায়, জামাইও দোয়া পড়ে না, বউও দোয়া পড়ে না, অজু কি সেটাও তো তারা জানে না।
বিবাহ হওয়ার পর স্বামী এবং স্ত্রী যখন সন্তান নিতে চায়, জামাইও দোয়া পড়ে না, দোয়া পড়ে না, অজু কি সেটাও তারা জানে না।
অথচ আল্লাহর রসুল বললেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা ফাকুদিয়া বাইনাহুমা ওয়ালাদ লাম ইয়াযুররুহু শাইতান। আল্লাহ রাসূল বলেন, কোনো একজন পিতা মাতা যখন সন্তান যখন নিতে চাইবে তার আগে যদি সুন্দর করে তারা এই দোয়াটা পড়ে নেয়, আল্লাহ রাসূল বলেন, বান্দা দোয়ার মাধ্যমে কি চায়? বান্দা বলে বিসমিল্লাহ, ওগো আল্লাহ আমরা আপনার নামে শুরু করি, আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান, আল্লাহ আপনি আমাদের উভয় থেকে আল্লাহ শয়তানটা দূর করে দেন। ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা, এবং আপনি আমাদেরকে যে সন্তান দিবেন এই সন্তান থেকেও আল্লাহ শয়তানকে দূর করে দেন। আল্লাহ রসুল বলেন, এই দোয়া পড়বার পর যদি কোনো নারীর পেটের মধ্যে যদি কোনো সন্তান আসে, রসুল বলেন এই সন্তান কোনোদিনও খারাপ হবে না, এই সন্তান কোনোদিনও তাসলিমা নাসরিন হবে না, এই সন্তান কোনোদিনও ডাক্তার মুরাদ হবে না, এই সন্তান কোনোদিনও স্বামী মুসলমান হবে না। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না? সন্তান খারাপ হয় শুধুমাত্র সন্তানের দোষে নয়, বাবা মা যখন সন্তানের দায়িত্বগুলো পালন না করবে এই সন্তান তখন খারাপ হয়ে যায়। আজকের এই বসির মহল মাদ্রাসার মাহফিল থেকে একটা সবক আমরা নিয়ে যাব। যুবক ভাই, যখন তুমি বিবাহ করবা, তুমি বলো কয়টা গুণ দেখে তুমি বিবাহ করবা? বলো কয়টা? কয়টা? বুড়া বেড়ায় হাত তুলছে কে তাইলে আবার বিয়া করবো নি? কি রে ভাই, মুরব্বীরা হাত তুলবো, মুরব জুয়ানরা হাত তুলবো, বুড়ায় হাত তুলছে, মানে হেরো নিয়ত আগে যেহেতু আমল করি না, এবার সুযোগ আর একটা করে লই। আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল করো, বলেন আমিন। করলে সমস্যা কি? টাকা পয়সা থাকলে দাদি যদি পান টান না বানায় দেয় ভয় দেখাইব, এই পান পুন বানায় না দিলে কিন্তু আর একটা লই আমো, কিন্তু পরের দিন যে দেখবেন দাদি সোজা হয়ে গেছে, সিধা হয়ে গেছে। কথা কোন ঠিক কি ঠিক না? বউ সোজা করতে বেশি কিছু না, খালি একটু ভয় দেখাইলেই হয়। আল্লাহ আমাদের মা বোনদেরকে কবুল করুক, বলেন আমিন। তাহলে সন্তান দুনিয়াতে আসার আগে দুইটা হক, একটা হলো চারটা গুণ দেখে বিবাহ করা, আরেকটা হলো সন্তানের নেওয়ার আগে দোয়া পড়ে নেওয়া। এটা গেল দুইটা। সন্তান দুনিয়াতে আসার পর একজন সন্তান বাবা মার কাছে মোট বারোটা হক পাওনা। সবাই বলেন কয়টা? এর মনে রাখবেন আজকে কয়টা হক? নাম্বার এক, কানে আজান দেওয়া। কি দেওয়া ভাই? কানে আজান দেওয়া, না মোবাইলে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে দেওয়া। এক নম্বরে কানে আজান দেওয়া। আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিসের মধ্যে আসছে, রসুলের সাহাবী উবাইদিল্লাহ ইবনে আবি রাফি তিনি বলেন, আন উবাইদিল্লাহ ইবনে আবি রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, উবাইদিল্লাহ ইবনে আবি রাফি তিনি বলেন, আমি দেখেছি আল্লাহর রসুলকে, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতু ফাতিমাতু বিস-সালাহ।
আযানা ফি হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতু ফাতিমাতু বিস-সালাহ।
হযরত উবাইদিল্লাহ ইবনে আবি রাফি তিনি বলেন, আমি আল্লাহর রসুলকে দেখেছি, আল্লাহর রসুলের কন্যা ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জন্ম দিলেন, আল্লাহর রসুল হাসানকে কোলের মধ্যে নিয়ে তার ডান কানে নামাজের আজানের মতন আজান দিয়েছেন, বাম কানে তিনি একামত দিয়েছেন।
হযরত উবাইদুল্লাহ ইবনে আবি রাফি তিনি বলেন, আমি আল্লাহর রাসূলকে দেখেছি, আল্লাহর রাসূলের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জন্ম দিলেন, আল্লাহর রাসূল হাসানকে কোলের মধ্যে নিয়ে তার ডান কানে নামাজের আযানের আযান দিয়েছেন, বাম কানে তিনি একামত দিয়েছেন।
অনেক পিতামাতা এমন একটা ভুল করে, ছেলে হলে আজান দেয় একামত দেয়, মেয়ে হলে শুধু আজান দেয় একামত দেয় না।
অনেক পিতামাতা এমন একটা ভুল করে, ছেলে হলে আযান দেয়, একামত দেয়, মেয়ে হলে শুধু আযান দেয়, একামত দেয় না।
আবার অনেক সময় ছেলে হইলে আজান একামত দুটোটাই দেয়, মেয়ে হইলে দেয় না।
আবার অনেক সময় ছেলে হলে আযান একামত দুটোটাই দেয়, মেয়ে হইলে দেয় না।
মনে করে মেয়ে তো মসজিদে যাবে না নামাজ পড়ার জন্য।
মনে করে মেয়ে তো মসজিদে যাবে না নামাজ পড়ার জন্য, এটা হলো একটা কথা বলেন ঠিক ঠিক না?
এটা হলো একটা ভুল ধারণা। কথা বলেন ঠিক কি ঠিক না? ছেলে হলেও আজান দিব, মেয়ে হলেও আজান দিব, ছেলে হইলে মিষ্টি খাওয়াবো, মেয়ে হইলে ঘরের কোণে বৈশা বৈশা শুধু কানবো।
ছেলে হলেও আযান দিব, মেয়ে হলেও আযান দিব, ছেলে হইলে মিষ্টি খাওয়াবো, মেয়ে হইলে ঘরের কোণে বৈশা বৈশা শুধু কারা কারা হাত তোলেন?
কারা কারা হাত তোলেন? একজন, দুইজন।
একজন, দুইজন।
কে মেয়ে হইলে কষ্ট লাগে?
মেয়ে হইলে কষ্ট লাগে
কিরে ভাই, ছেলে হইলে মিষ্টি খাওয়াইব, মেয়ে হইলে বেজার।
কিরে ভাই? ছেলে হইলে মিষ্টি খাওয়াইবো, মেয়ে হইলে বেজার।
কয় ছেলে হইলে পাঁচ লাখ পাইলাম, মেয়ে হইলে পাঁচ লাখ গেল।
ছেলে হইলে পাঁচ লাখ পাইলাম, মেয়ে হইলে পাঁচ লাখ গেল।
মানে এই টেনশনে মানুষ মেয়ে হইলে কারো বলে না, আহারে মেয়েগুলো অবহেলিত থাকবো কেন?
এই টেনশনে মানুষ মেয়ে হইলে কারো বলে না, আরে মেয়েগুলো অবহেলিত থাকবো কেন?
এ ভাই ছেলে হইলে মিষ্টি খাওয়ান, মেয়ে হইলে খাওয়ান না কেন?
এ ভাই ছেলে হইলে মিষ্টি খাওয়ান, মেয়ে হইলে খাওয়ান না কেন?
বলে বলে ছেলে তো আসে, মেয়ে তো যায়।
বলে বলে ছেলে তো আসে, মেয়ে তো যায়।
খোদার কসম কেটে বলি, আমার রসুল বলেছেন মেয়ে হইল ঘরের নিয়ামত, বরকত।
তার কসম কেটে বলি, আমার রাসূল বলেছেন মেয়ে হলো ঘরের নিয়ামত, বরকত।
কারো যদি তিনটা কন্যা সন্তান হয় আর সে যদি ভালো তিনটা ছেলের কাছে মেয়েগুলো বিবাহ দেয়, রসুল বলেন আমি রসুল তার জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম।
কারো যদি তিনটা কন্যা সন্তান হয় আর সে যদি ভালো তিনটা ছেলের কাছে মেয়েগুলো বিবাহ দেয়, রসুল বলেন আমি রসুল তার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া কাযীম।
পূর্বের জমানায় মানুষদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হইত, তখন তাদের মুখটা কালো হয়ে যাইত, অর্থাৎ তারা কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে রাখত।
পূর্বের জমানায় মানুষদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হইত, তখন তাদের মুখটা কালো হয়ে যাইত, অর্থাৎ তারা কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে রাখত।
ওই যে মক্কাতুল মুকাররমা বর্তমানে যে বর্ধিত অংশটা আছে, যেই জায়গা থেকে আয়েশা মসজিদের মধ্যে মানুষ যায় উমরা করার জন্য, সেই জায়গায় আজও পর্যন্ত একটা খালি জায়গা রয়েছে, যেই জায়গার মধ্যে আদিকালে পূর্বের জমানায় মেয়েদেরকে জীবন্ত মাটি দিয়ে দেওয়া হইত।
ওই যে মক্কাতুল মুকাররমা বর্তমানে যে অংশটা আছে, যেই জায়গা থেকে আয়েশা মসজিদের মধ্যে মানুষ যায় উমরা করার জন্য, সেই জায়গায় আজও একটা খালি জায়গা রয়েছে, যেই জায়গার মধ্যে আদিকালে পূর্বের জমানায় মেয়েদেরকে জীবন্ত মাটি দিয়ে দেওয়া হইত।
আমি বলবো সবাই বলেন, ছেলে দেওয়ার মালিক চিৎকার দিয়ে বলেন তো কে?
আমি বলবো সবাই বলেন, ছেলে দেওয়ার মালিক বলেন তো কে?
আর একটু জোরে বলতে হবে, মেয়ে দেওয়ার মালিক চিৎকার দিয়ে বলেন না কে?
আর একটু জোরে বলতে হবে, মেয়ে দেওয়ার মালিক চিৎকার দিয়ে বলেন কে?
ছেলে দেওয়ার মালিক আমার আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আমার আল্লাহ।
ছেলে দেওয়ার মালিক আমার মেয়ে দেওয়ার মালিক আমার আল্লাহ।
তাহলে বোঝা যায় আসমান জমিন সমস্ত কিছুর মালিক চিৎকার দিয়ে বলেন না কে?
তাহলে বোঝা যায় আসমান জমিন সমস্ত কিছুর মালিক চিৎকার দিয়ে বলেন
আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে দেওয়ার মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়ে দেওয়ার মালিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে দেওয়ার মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়ে দেওয়ার মালিক।
আল্লাহ রসুল বললেন, এক নাম্বার কাজ হলো তুমি তোমার সন্তানটার কানের মধ্যে তুমি আজান দিবা।
আল্লাহ রাসূল বললেন, এক নাম্বার কাজ হলো তুমি তোমার সন্তানটার কানের মধ্যে তুমি আযান দিবা।
দুই নাম্বার কাজ হলো কি করবেন?
দুই নাম্বার কাজ হলো কি করবেন?
তাহনিক করানো। কি করানো?
তাহনিক জোরে
জোরে বলেন কি?
তাহনিক কাকে বলে?
তাহনিক কাকে বলে?
কোনো একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষের কাছ থেকে যে আপনি একটু খেজুর চিবাইয়া নিয়ে আসবেন সন্তানটার জন্য, অথবা সম্ভব হইলে অন্য একজন আলেমের কাছ থেকে, মুফতি সাহেব হুজুরের কাছ থেকে খেজুরটা আপনি চিবাইয়া ঘরের মধ্যে রাখবেন।
আল্লাহওয়ালা মানুষের কাছ থেকে যে আপনি খেজুর চিবাইয়া নিয়ে আসবেন সন্তানটার জন্য, অথবা সম্ভব হইলে আলেমের কাছ থেকে, সাহেব হুজুরের কাছ থেকে খেজুরটা আপনি চিবাইয়া ঘরের মধ্যে রাখবেন।
আপনার নাতি অথবা আপনার সন্তান অথবা আপনার ভাগিনা অথবা আপনার ভাতিজা যেদিন জন্মগ্রহণ করবে, এই সন্তানের জিহ্বার তালুর মধ্যে একটু খেজুরের অংশ আপনি দিয়ে দিবেন।
আপনার নাতি অথবা আপনার সন্তান অথবা আপনার ভাগিনা অথবা আপনার ভাতিজা যেদিন জন্মগ্রহণ করবে, এই সন্তানের জিহ্বার তালুর মধ্যে একটু খেজুরের অংশ আপনি দিয়ে দিবেন।
এই যে এই জায়গায় এই জায়গায় খেজুরের অংশ দিয়ে দেওয়াকে বলা হয় তাহনিক করানো।
এই যে এই জায়গায় এই জায়গায় খেজুরের অংশ দিয়ে দেওয়াকে বলা হয় তাহনিক করানো।
এটা বড় একটা সুন্নতি একটা কাজ।
এটা বড় একটা সুন্নতি একটা কাজ।
আল্লাহ রসুল বুখারী শরীফের উনচল্লিশশো নয় নাম্বার হাদিসের মধ্যে বলেন, তিন হাজার নয়শত নয় নাম্বার হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রসুলের একজন মহিলা সাহাবিয়া আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আন আসমা আন্না হামালাত বিআবদিল্লাহ ইবনে জুবাইর।
আল্লাহ রাসূল বুখারী শরীফের উনচল্লিশশো নয় নাম্বার হাদিসের মধ্যে বলেন, তিন হাজার নয়শত নয় নাম্বার হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাসূলের একজন মহিলা সাহাবিয়া আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আন আসমা আন্না হামালাত বিআবদুল্লাহ ইবনে জুবাইর।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি যখন অন্তঃসত্ত্বা হলেন, অর্থাৎ সন্তান যখন পেটের মধ্যে আসলো, তিনি বলেন ফানাজালতু বিকুবা, এই সন্তানটা নিয়ে আমি ফাতাইতুল মাদিনা, মক্কা থেকে হিজরত করে আমি মদিনার মধ্যে গিয়েছি।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি যখন অন্তঃসত্ত্বা হলেন, অর্থাৎ সন্তান যখন পেটের মধ্যে আসলো, তিনি বলেন এই সন্তানটা নিয়ে আমি ফাতাইতুল মদিনা, মক্কা থেকে হিজরত করে আমি মদিনার মধ্যে গিয়েছি।
মদিনার মধ্যে যাওয়ার পর ফানাজালতু বিকুবা, মদিনার একটা মসজিদ আছে, মসজিদটার নাম হলো মসজিদে কুবা, সেই জায়গার মধ্যে আমি থাকতে লাগলাম।
মদিনার মধ্যে যাওয়ার পর ফানাজালতু বিকুবা, মদিনার একটা মসজিদ আছে, মসজিদটার নাম হলো মসজিদে কুবা, সেই জায়গার মধ্যে আমি থাকতে লাগলাম।
ফানাজাইতু ফানাজালতু বিকুবা, এরপরে সেই জায়গার মধ্যে আমার সন্তান আব্দুল্লাহ বিন জুবাইর যখন জন্মগ্রহণ করলো, তিনি কি বলেন দেখেন, ফাওয়াযাতুহু ফি হাজরিহি সুম্মা দাআ বিতামরাতিন ফামাযাগাহা সুম্মা তাফালা ফি ফিহি ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফাহু রিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফানাজাইতু ফানাজালতু বিকুবা, এরপরে সেই জায়গার মধ্যে আমার সন্তান আব্দুল্লাহ বিন জুবাইর যখন জন্মগ্রহণ করলো, কি বলেন দেখেন, ফাওয়াযাতুহু ফি হাজরিহি সুম্মা দাআ বিতামরাতিন ফামাযাগাহা তাফালা ফি ফিহি ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি আমার সন্তানটা নিয়া আল্লাহর রসুলের দরবারে যাইয়া রসুলের কোলের, এই খেয়াল করেন, এরকম সন্তানটা নিয়ে রসুলের কোলের মধ্যে এইভাবে আমি দিয়ে দিলাম।
আসমা তাআলা আনহা তিনি বলেন, আমি আমার সন্তানটা নিয়া আল্লাহর রাসূলের দরবারে যাইয়া রাসূলের এই খেয়াল করেন, এরকম সন্তানটা নিয়ে রাসূলের
ফাওয়াযাতুহু ফি হাজরিহি সুম্মা দাআ বিতামরাতিন, আল্লাহ রসুল বললেন একটা খেজুর নিয়ে আসো, বলেন সুবহানাল্লাহ।
ফাওয়াযাতু হাজরিহি সুম্মা দাআ বিতামরাতিন, একটা খেজুর নিয়ে আসো, বলেন সুবহানাল্লাহ।
সুম্মা দাআ বিতামরাতিন ফামাযাগাহা, আল্লাহ রসুল এই খেজুরটা তিনি চিবাইয়া দিলেন।
সুম্মা দাআ বিতামরাতিন আল্লাহ রাসূল এই খেজুরটা তিনি চিবাইয়া দিলেন।
সুম্মা তাফালা ফি ফিহি, আল্লাহ রসুল খেজুরের মধ্যে এইভাবে তিনি থুতু দিলেন, এইভাবে তিনি থুতু দিলেন।
তাফালা ফিহি, আল্লাহ রাসূল এইভাবে তিনি থুতু দিলেন, এইভাবে তিনি থুতু দিলেন।
সুম্মা তাফালা ফি ফিহি ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফাহু রিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুম্মা তাফালা ফি ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার সন্তানের পেটের মধ্যে দুনিয়ার কোনো খাদ্য খাবার আগে পৌঁছে নাই, সর্বপ্রথম যে খাবারটা পৌঁছেছে সেটা হলো প্রিয় নবীজির থুতু মোবারক, লালা মোবারক।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার সন্তানের পেটের মধ্যে দুনিয়ার কোনো খাদ্য খাবার আগে পৌঁছে নাই, সর্বপ্রথম যে খাবারটা পৌঁছেছে সেটা হলো প্রিয় নবীজির
অথচ আমরা বর্তমানে কি করি দেখেন, সন্তান দুনিয়াতে আসার পর আমরা আগে থেকে Lactogen one, Lactogen two, Lactogen three আমরা কিনে রাখি।
অথচ আমরা কি করি দেখেন, সন্তান দুনিয়াতে আসার পর আমরা আগে থেকে one Lactogen two Lactogen three আমরা কিনে রাখি।
সন্তানটার মুখের মধ্যে দুনিয়াবি খাবারগুলো আমরা দিয়ে দিই।
সন্তানটার মুখের মধ্যে দুনিয়াবি খাবারগুলো আমরা দিয়ে দিই।
অথচ নিয়ম হইল রসুল তো এখন এই জায়গার মধ্যে আসবে না, বসিরমহল মাদ্রাসার মধ্যে যাইয়া মুরব্বী হুজুর একটা বের করবেন, মুহতামিম সাহেব হুজুরের কাছে যাইয়া, তালিমাত হুজুরের কাছে যাইয়া বলবেন, হুজুর আমার তো একটা সন্তান হবে, আমার এই সন্তানটার জন্য একটা খেজুর আপনি চিবাইয়া দেন।
অথচ নিয়ম হইল রসুল এখন এই জায়গার মধ্যে আসবে না, মুসলিম মাদ্রাসার মধ্যে যাইয়া মুরব্বী হুজুর একটা বের করবেন, মুহতামিম সাহেব হুজুরের কাছে যাইয়া, তালিমাত হুজুরের কাছে যাইয়া বলবেন, হুজুর আমার তো একটা সন্তান হবে, আমার এই সন্তানটার জন্য একটা খেজুর আপনি চিবাইয়া দেন, এই চিবানো অংশটা নবজাতক সন্তানটার জিহ্বার মধ্যে আপনি দিয়া দিবেন।
এই চিবান অংশটা নবজাতক সন্তানটার জিহ্বার মধ্যে আপনি দিয়া দিবেন। এই কাজটা অনেক পিতামাতা আমরা এই জায়গার মধ্যে আছি অনেকেই কিন্তু করি নাই।
এই কাজটা অনেক পিতামাতা আমরা এই জায়গার মধ্যে আছি, অনেকেই কিন্তু কথা বলেন ঠিক না, জানেও না এই জিনিসটা।
কথা বলেন ঠিক কি ঠিক না? জানেও না এই জিনিসটা। এই যুবক ভাইয়েরা যারা সামনে বিবাহ করবা, খালি মিয়া ফেসবুক আর এখন তো ভালোবাসা নাই বললেই চলে।
এই যুবক ভাইয়েরা যারা সামনে বিবাহ করবা, খালি মিয়া ফেসবুক আর এমন ভালোবাসা নাই বললেই চলে।
বউ এদিক ফিরা ঘুমায়, জামাই এদিক ফিরা ঘুমায়, বউর হাতে মোবাইল ওদিকে নায়িকার ছবি, জামাই এদিক ফিরা ঘুমায় খেলাধুলা দেখে।
বউ এদিক ফিরা ঘুমায়, জামাই এদিক ফিরা ঘুমায়, বউর হাতে মোবাইল ওদিকে নায়িকার ছবি, জামাই এদিক ফিরা ঘুমায়, খেলাধুলা দেখে।
অর্থাৎ ভালোবাসার বন্ধন সব নষ্ট হয়ে গেছে।
ভালোবাসার বন্ধন সব নষ্ট হয়ে গেছে।
কথা কোন ঠিক কি ঠিক না?
কথা কোন ঠিক কি ঠিক না?
অথচ দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভালোবাসা মহব্বতের কথা বলেছেন, ও দুনিয়ার মানুষ, ভালোবাসা মহব্বত ভালোবাসা এটা দেখতে হলে রসুল কেমন করে তার স্ত্রীর দিকে ভালোবাসতেন সেইটার দিকে খেয়াল করো।
অথচ দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভালোবাসা মহব্বতের কথা বলেছেন, ও দুনিয়ার মানুষ, ভালোবাসা ভালোবাসা এটা দেখতে হলে রাসূল কেমন করে তার স্ত্রীকে ভালোবাসতেন সেইটার দিকে খেয়াল করো।
এখন আমরা কি করি, এই যে সন্তান অমানুষ হয়ে যায়, এই যে সন্তান বাবার কথা শোনে না, মায়ের কথা শোনে না, দোষটা কার?
এখন আমরা কি করি, এই যে সন্তান অমানুষ হয়ে যায়, এই যে সন্তান বাবার কথা শোনে না, মায়ের কথা শোনে না, দোষটা কার?
সব দোষ সন্তানের না, পিতামাতারও আছে।
সব দোষ সন্তানের না, পিতা মাতারও আছে।
কারণ সন্তান দুনিয়াতে আসার পর বাবা মায়ের তাহনিক করে।
কারণ সন্তান দুনিয়াতে আসার পর বাবা মা
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
তো এই যে আমাদের সন্তানরা কথা শোনে না, বাপ ডাক দিলে বন্ধুর সাথে দৌড় দেয়, মায়ে ডাক দিলে বান্ধবীর সাথে মেয়ে চলে যায়।
এই যে আমাদের সন্তানরা কথা শোনে না, বাপ ডাক দিলে বন্ধুর সাথে দৌড় দেয়, মায়ের ডাক দিলে বান্ধবীর সাথে মেয়ে চলে যায়।
কারণটা কি? এই যে এই কাজগুলো আমরা করি নাই, ছেলেটার কানে আজান দেই নাই, তাহনিক করাই নাই।
কারণটা কি? এই যে এই কাজগুলো আমরা করি, ছেলেটার কানে আজান দেই নাই, তাহনিক করাই নাই, এই দুইটা সুন্নত আমরা পালন করে বলেন ইনশাআল্লাহ।
এই দুইটা সুন্নত আমরা পালন করবো, বলেন ইনশাআল্লাহ। নাম্বার তিন, তিন নাম্বারে হলো সন্তান তারা যখন যারা যারা দেখতে আসবে, দাদাই আসবে, দাদি আসবে, চাচি আসবে, ভাই ফ্যানটা ছাড়েন তো, দাদা আসবে, দাদি আসবে, চাচি আসবে, অন্য অন্য লোকজন আসবে, যারা যারাই আসবে সন্তানরা একটা মোবাইলে ছবি তুলবে, মোবাইলে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে দিবে।
নাম্বার তিন, তিন নাম্বারে হলো সন্তান তারা যখন যারা যারা দেখতে আসবে, দাদাই আসবে, দাদি আসবে, দাদা আসবে, দাদি আসবে, চাচি আসবে, অন্য অন্য লোকজন আসবে, যারা যারা আসবে সন্তান তারা একটা মোবাইলে ছবি তুলবে, মোবাইলে ছবি তুলে পোস্ট করে দিবে।
তিন নাম্বার কাজ কি ভাই?
তিন নাম্বার কাজ কি ভাই?
এখন আমরা এটা করি কি না?
এখন আমরা এটা করি কিনা?
বাচ্চা একটা হয়েছে দুনিয়ায়, মোবাইলে একটা ছবি তুলছে, ছবিটা তুললেই সাথে সাথে ফেসবুকে পোস্ট করে দিছে যে আলহামদুলিল্লাহ চাচা হইলাম, আলহামদুলিল্লাহ দাদা হইলাম, আলহামদুলিল্লাহ নানা হইলাম, সবাই সবার মতো ফেসবুকে পোস্ট করে দিছে।
বাচ্চা একটা হয়েছে দুনিয়ায়, মোবাইলে একটা ছবি তুলছে, ছবিটা তুললেই সাথে সাথে ফেসবুকে পোস্ট করে দিছে, আলহামদুলিল্লাহ চাচা হইলাম, দাদা হইলাম, আলহামদুলিল্লাহ নানা হইলাম, সবাই সবার মতো ফেসবুকে পোস্ট করে দিছে।
এই যে ছবিটা আপনি ফেসবুকে পোস্ট করলেন, এই পোস্ট করার দ্বারা আপনার এই সন্তানটার ভবিষ্যৎ আপনি ধ্বংস করে দিলেন।
এই যে ছবিটা আপনি ফেসবুকে পোস্ট করলেন, এই পোস্ট করার দ্বারা আপনার এই সন্তানটার ভবিষ্যৎ আপনি ধ্বংস করে দিলেন।
কিভাবে ধ্বংস করলেন একটু বুঝেন।
কিভাবে ধ্বংস করলেন একটু বুঝেন।
মনে করেন আপনি যে ফেসবুকে পোস্ট করে দিলেন, আপনার এই ছবিটা চলে গেছে নারায়ণগঞ্জে।
মনে করেন আপনি যে ফেসবুকে পোস্ট করে দিলেন, আপনার এই ছবিটা চলে গেছে নারায়ণগঞ্জে।
কোন জায়গায়?
কোন জায়গায়?
নারায়ণগঞ্জে এমন একজনের হাতে দিয়ে ঢুকছে, এই লোকটা বিবাহ করছে বিশ বছর, ছেলে মেয়ে হয় না, লোকটার মুখটাও ভালো না।
নারায়ণগঞ্জে এমন একজনের হাতে দিয়ে ঢুকছে, এই লোকটা বিবাহ করছে বিশ বছর, ছেলে মেয়ে হয় না, লোকটার মুখটাও ভালো না।
উনি আপনার বাচ্চার ছবিটা দেখা কয়, ইস রে এত সুন্দর, এহ নাদুস নুদুস খাইছে রে।
উনি আপনার বাচ্চার ছবিটা দেখা কয়, ইস রে এত সুন্দর, খাইছে রে।
এই যে এই যে ইস রে আর নাদুস নুদুস খাইছে রে বলছে, এটা বলার পর থেকে তার যে নজর লাগছে, নজর লাগার কারণে পরের দিন থেকে বাচ্চা শুধু পাতলা পায়খানা আর শুধু কাঁদে।
এই যে এই যে ইস রে খাইছে রে বলছে, এটা বলার পর থেকে তার নজর লাগছে, নজর লাগার কারণে পরের দিন থেকে বাচ্চা শুধু পাতলা পায়খানা আর শুধু কাঁদে।
কথা কোন, এই যে আপনি এই কাজটা যে করলেন, এই কাজ করার কারণে বাচ্চার নজর পড়লো হাজার মানুষের উপরে যাইয়া বাচ্চা জীবনটা ধ্বংস করে দিলেন।
এই যে আপনি কাজটা যে করলেন, এই কাজ করার কারণে বাচ্চার নজর পড়লো হাজার মানুষের উপরে যাইয়া বাচ্চার জীবনটা ধ্বংস করে দিলেন।
আচ্ছা, সিলেটের মানুষ আপনারা যারা যারা আছেন, আমি ছোটবেলায় দেখছি আমাদের নারায়ণগঞ্জে ক্ষেত খামার, ক্ষেতের মাঝখানে এরকম বিশাল বড় বাঁশ গাইরা, মেম্বার সাহেব না, বাঁশ একটা গাইরা সিরা পাঞ্জাবি পরায়া মাথার মধ্যে একটা আইসা দিছে, দেখছেন নি?
আচ্ছা, সিলেটের মানুষ আপনারা যারা যারা আছেন, আমি ছোটবেলায় দেখছি আমাদের নারায়ণগঞ্জে ক্ষেত খামার, ক্ষেতের মাঝখানে এরকম বিশাল বড় বাঁশ গাইরা, বাঁশ একটা গাইরা সিরা পাঞ্জাবি পরায়া আইসা দিছে, দেখছেন আইসা দিছে ভালো কথা, আবার কালি মাইখা দিছে, কালি না মাইখা ক্ষেতের মাঝখানে এরকম করে দাঁড় করা রাখছে।
আইসা দিছে ভালো কথা, আবার কালি মাইখা দিছে, কালি না মাইখা ক্ষেতের মাঝখানে এরকম করে দাঁড় করা রাখছে। কিরে ভাই, এটা দিছে কেন?
কিরে ভাই, এটা দিছে কেন?
দেখলে ভয় লাগে।
দেখলে ভয় লাগে।
আচ্ছা, এটা কেন দিছে বলেন তো দেখি,
আচ্ছা, এটা কেন দিছে বলেন তো দেখি,
কি লিখে দিছে?
লিখে দিছে নজর যেন না লাগে, অর্থাৎ ক্ষেতের টমেটো, লাউ ক্ষেত, আলু ক্ষেত, কুমড়া ক্ষেত বড় বড় হয়েছে, কেউ যেন নজর যেন না লাগে, এই জন্য সিরা কালি দেওয়া মাথা দিয়া দিয়া রাখছে।
নজরও যেন না লাগে। অর্থাৎ ক্ষেতের টমেটো ক্ষেত, লাউ ক্ষেত, আলু ক্ষেত, কুমড়া ক্ষেত বড় বড় হয়েছে, কেউ যেন নজর যেন না লাগে, এই জন্য সিরা পাঞ্জাবি কালি দেওয়া মাথা দিয়া দিয়া রাখছে। অর্থাৎ আগে নজরটা ওর দিকে যাবে, পরে যাবে ক্ষেতের দিকে, যাতে করে এই ক্ষেত খামার নষ্ট না হয়।
অর্থাৎ আগে নজর ওর দিকে যাবে, পরে যাবে ক্ষেতের দিকে, যাতে করে
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমাদের দেশে ছোটবেলায় একটা লোক ছিল, এই যদি রাস্তাতে হাইটে যাওয়া শুরু করতো, মানুষ যদি বুঝতে পারতো হাইটে যেতেছে, সাথে সাথে মানুষ বাচ্চা কাচ্চা পলাইয়া বাথরুমে দৌড়।
আমাদের দেশে ছোটবেলায় একটা লোক ছিল, এই রাস্তাটা হাইটে যাওয়া শুরু করতো, মানুষ যদি বুঝতে পারতো হাইটে যেতেছে, সাথে সাথে মানুষ বাচ্চা কাচ্চা পলাইয়া বাথরুমে দৌড়।
কিরে ভাই, বাচ্চা কাচ্চা নিয়ে পলায় কেন?
বাচ্চা কাচ্চা নিয়ে পলায় কেন?
ওই এই কারণে পলাই, ও যদি কোনো গাছের দিকে তাকায় বলছে I হাই রে এত tomato, হাই হাই রে।
এই কারণে পলাই। ও যদি কোনো গাছের দিকে তাকায় বলছে, I high রে এত টমেটো, ওদের ভাষায় বলি মানুষে বলে পাম মারে, পাম বোঝেননি না, এটা না ভাই।
এদের ভাষায় বলি যে মানুষে বলে পাম মারে, পাম বোঝেননি, ফুল আয় না, ইরে না ভাই। বিভিন্ন জায়গায় গেলে অনেক চেয়ারম্যানরা কাউন্টার দেয় কথার সময়, তো হুজুর আমার আগে কইতে দেন, আপনি পরে কোন।
বিভিন্ন জায়গায় গেলে চেয়ারম্যানরা কাউন্টার দেয় আমার আগে কইতে দেন, আপনি পরে এ ভালো আছে, বসে বসে আলহামদুলিল্লাহ, আল্লাহ এর মরার আগ পর্যন্ত চেয়ারম্যান বানাক আবার ওরা যখন হইব।
এ ভালো আছে, বসে বসে বয়ান শুনতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ এরা মরার আগ পর্যন্ত চেয়ারম্যান বানাক আবারও বোড়াবুড়ি যখন হইব। এবং আলেম ওলামা যারা আছে তাদের জুতা সোজা করার তৌফিক দান করুক, কোন আমিন।
এবং আলেম ওলামা যারা আছে তাদের জুতা সোজা করার দান করুক, আমিন।
কেন বললাম জানেন?
কেন বললাম জানেন, আলেম ওলামাদের সাথে যারা সম্পর্ক রাখে, আল্লাহ পাক এদেরকে না দুনিয়া ঘুরে বড় বানায়, বড় বানায়, দুনিয়ায় সম্মান দেয়, আখেরাতও সম্মান দিবে।
আলেম ওলামাদের সাথে যারা সম্পর্ক রাখে, আল্লাহ পাক এদেরকে না দুনিয়া ভরে ভাই খালি বড় বানায়, বড় বানায়, দুনিয়ায় সম্মান দেয়, আখেরাতও সম্মান দিবে। কিছুদিন আগে বাংলাদেশে আমাদের কাশ্মীরের, জম্মু কাশ্মীরের আপনার মন্ত্রী আসছিল, তথ্যমন্ত্রী আসছিল, স্বরাষ্ট্রমন্ত্রী আসছিল, এদের সাথে আমার প্রোগ্রাম ছিল, অনেকগুলো প্রোগ্রাম, মির্জা মাজহার, তো উনি তথ্যমন্ত্রী রানিং রানিং কাশ্মীরের,
কিছুদিন আগে বাংলাদেশে আমাদের কাশ্মীরের, জম্মু কাশ্মীরের আপনার মন্ত্রী আসছিল, অর্থমন্ত্রী আসছিল, স্বরাষ্ট্রমন্ত্রী আসছিল, এদের সাথে আমার প্রোগ্রাম ছিল, অনেকগুলো প্রোগ্রাম। মির্জা মাজহার, তো উনি রানিং রানিং কাশ্মীরের,
উনি বলে যে আমি আলেম ওলামাদেরকে এখনও পর্যন্ত কোনো জায়গায় আলেম ওলামারা গেলে উনি ইচ্ছা করে বলে আমি তাদের সামনেও বসতে চাই না, বলে নিচে বসে থাকে, যাদের জুতা সোজা করাটাকে যে বরকতের কারণ মনে করে, আল্লাহ পাক তার এত ইজ্জত দিছে, গোটা দুনিয়াটা সে সফর করে।
উনি বলে যে আমি আলেম ওলামাদেরকে এখনো পর্যন্ত কোনো জায়গায় আলেম ওলামারা গেলে ইচ্ছা করে বলে আমি তাদের সামনেও বসতে চাই না, বলে নিচে বসে থাকে। তাদের জুতা সোজা করাটাকে যে বরকতের কারণ মনে করে, আল্লাহ পাক তার এত ইজ্জত দিছে, গোটা দুনিয়াটা করেন আলহামদুলিল্লাহ।
করেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক মেম্বার, চেয়ারম্যান, এলাকার এই বসির মহল মাদ্রাসার উসিলায় যেন আল্লাহ পাক পরকালে তাদেরকে নাজাতের ব্যবস্থা করে দেন, বলেন আমিন।
আল্লাহ পাক মেম্বার, চেয়ারম্যান, এলাকার এই মুসলিম মাদ্রাসার উসিলায় যেন আল্লাহ পাক পরকালে তাদেরকে নাজাতের ব্যবস্থা করে দেন, বলেন আমিন।
ও ভাই, একজন চেয়ারম্যান, একটা মেম্বার এলাকা পরিবর্তন করে দিতে পারে, পারে কি পারে না বলেন?
ও ভাই, চেয়ারম্যান একটা মেম্বার এলাকা পরিবর্তন পারে কি পারে না বলেন?
একজন চেয়ারম্যান পারে তার মাদক বন্ধ করে দিতে, একজন চেয়ারম্যান পারে ইফটিজিং বন্ধ করে দিতে, একজন চেয়ারম্যান পারে বাসের এই লাইট মেরো না, একজন চেয়ারম্যান সে কি পারে?
একজন চেয়ারম্যান পারে তার মাদক বন্ধ করে দিতে, একজন চেয়ারম্যান পারে ইফটিজিং বন্ধ করে দিতে, একজন চেয়ারম্যান বাসের এই লাইট একজন চেয়ারম্যান সে কি পারে?
জায়গায় জায়গায় চুরি বাটপারিগুলো বন্ধ করে দিতে পারে।
জায়গায় জায়গায় চুরি বাটপারি বন্ধ করে দিতে পারে।
ওই যে লক্ষ্মীপুর কমলনগরের চেয়ারম্যান মাওলানা খালেদ সাইফুল্লাহ সাহেব আমার ওস্তাদ, আপনারা চিনেন, পাংখা মার্কাতে নির্বাচন করে।
ওই যে লক্ষ্মীপুর কমলনগরের চেয়ারম্যান মাওলানা খালেদ সাইফুল্লাহ সাহেব আমার উস্তাদ, আপনারা চিনেন, নির্বাচন করে।
আমি ওনার কাছে নাজরানা পড়ছি মাদানীনগর মাদ্রাসায়, পর পর কয়েকবার স্বর্ণের মেডেল পাইছে।
আমি ওনার কাছে নাজরানা করছি মাদানীনগর মাদ্রাসায়, পর পর কয়েকবার স্বর্ণের মেডেল পাইছে।
কারণ কি, এখনো প্লাস্টিকের জুতা পরে উপজেলা পরিষদের মধ্যে যায়।
কারণ কি, এখনো প্লাস্টিকের জুতা পরে উপজেলা পরিষদ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক আমাদের এই চেয়ারম্যান সাহেবকে আরও বড় বানায় দেখ, এরপরে উপরের পথ কোনটা, তার উপরের পথ কোনটা, আল্লাহ পাক বসির মহল মাদ্রাসার উসিলায় আল্লাহ তাকে সেই জায়গা পর্যন্ত পৌঁছবার তৌফিক দান করে, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদের চেয়ারম্যান সাহেব আরো বড় বানায় দেন। এরপরে উপরের পদ কোনটা, তার উপরের পদ কোনটা, আল্লাহ পাক বসির মহল মাদ্রাসার উসিলায় আল্লাহ তাকে সেই জায়গা পৌঁছবার তৌফিক দান করুন, বলেন আমিন।
এবার শোনেন, বলছিলাম কি কি হক রয়েছে।
এবার শুনেন, বলছিলাম কি কি হক রয়েছে।